দর্শক, আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিভিন্ন প্রজাতির চমৎকার কিছু প্রজাপতি, চিংড়ি মাছ, কাঁকড়া, মোরগ মুরগি দেখাবো। যেমন শুরুতে এই প্রজাপতিগুলোকে দেখুন, এক একটার সৌন্দর্য এক এক রকম। প্রজাপতি দেখতে ভালোবাসে না এমন কেউ নাই, তা সবাই কিন্তু প্রজাপতি, সুন্দর সুন্দর প্রজাপতি দেখতে খুবই পছন্দ করে। যেমন কয়েকটা কালারের, যেমন এইটা দেখুন কি চমৎকার কালার একদম ডানাতে। তারপরে এটা দেখুন কি সুন্দর ডিজাইন, কত চমৎকার ভাবে সৃষ্টিকর্তা পৃথিবীতে এই প্রজাপতিগুলোকে তৈরি করেছে। আমরা কিন্তু খুবই পছন্দ করি প্রজাপতি। মাঝে মধ্যে প্রজাপতির ডানা এখানে ওখানে পড়ে থাকে, সেগুলো নিয়ে আমরা দেখি। কিন্তু দেখুন এইটা দেখুন কত চমৎকার লাগছে দেখতে। এই যে উনি আবার লাইট দিয়ে ভালোভাবে অবজার্ভ করছেন প্রজাপতিটা। এই যে দেখতে পাচ্ছেন এক একটার এক এক রকম কালার। আচ্ছা, এবার আপনাদেরকে চিংড়ি মাছ দেখায়, কত প্রকার চিংড়ি মাছ আছে। যেমন এইটা দেখুন একটা সাদা, দেখুন কত সুন্দর মাল্টিপল কালার, কিন্তু তার সৌন্দর্য। তারপরে এর ও শরীরের ওপরটা দেখুন মনে হচ্ছে শ্যাওলা আছে। তারপরে এইটা এক ধরনের চিংড়ি, এটা কিন্তু আমরা বাজারে দেখতে পাই, খেতেও পাই। তারপরে এই চিংড়িটা অনেকেই দেখেনি, দেখুন কি চমৎকার স্টাইল তার। এটা সম্ভবত লবস্টার চিংড়ি আমরা যাকে বলে থাকি, বিশাল সাইজের। ওইটার আবার কয়েকটা কালার হয়, এটা কিন্তু লবস্টার না, এটা সাধারণ চিংড়ি। তারপরে এই চিংড়িটাকে দেখুন কত চমৎকার চমৎকার চিংড়ি মাছ আছে, এটা দেখেছেন? মানে এগুলো কিন্তু আমরা অনেকেই দেখিনি, যে কারণে ভাবলাম আপনাদের সামনে উপস্থাপন করি। অনেকেই দেখা দেখা হয়নি অনেকের। যেমন এইটা দেখুন, এটা কিন্তু আবার পাহাড়ি অঞ্চলের চিংড়ি, কাঁকড়ার মতো হয় মোটা। তারপরে এই চিংড়িগুলো দেখুন, এটা আবার সামুদ্রিক। তারপরে এটাও লবস্টারের আরেকটা জাত, ওই যে বললাম লবস্টারের কয়েক রকম জাত রয়েছে। আচ্ছা, চিংড়ি গেল, প্রজাপতি গেল, এবার কাঁকড়া দেখায়। দেখুন এই কাঁকড়াটা কি বিশাল সাইজ, এটা কিন্তু সামুদ্রিক কাঁকড়া নিয়ে এসে আসা হয়েছে। এটা দেখুন, এই কাঁকড়াটা একদমই ব্যতিক্রম ছিল। তারপরে এই কাঁকড়াটা দেখুন, এরকম অনেকেই কিন্তু দেখেনি। চিন্তা করে দেখুন, আমি তো সবসময় চেষ্টা করি আপনাদের সামনে একদমই এক্সক্লুসিভ ব্যতিক্রম, যেগুলো মানুষের দেখা হয়নি, এই ধরনের ভিডিওগুলো উপস্থাপন করতে। যেমন এই কাঁকড়া দেখুন কত চমৎকার সৌন্দর্য। এটা দেখুন, এটা একটু কমন, কারণ সামুদ্রিক এলাকাতে এটা পাওয়া যায়। তারপরে এটা দেখুন বেশ চমৎকার। এই কাঁকড়াটা দেখুন কত রকম প্রজাতির আসলে পৃথিবীতে আসলে সৃষ্টিকর্তা তৈরি করেছে, যেগুলো আমাদের অনেকেরই আসলে দেখা হয়নি। যেমন এই কাঁকড়া দেখুন, একটা বড় একটা ছোট পা। তারপরে এইটা দেখুন কি অদ্ভুত রকমের সুন্দর দেখতে, বড় সাইজের পা। তারপরে মোরগ মুরগি দেখা, এটা মোরগ দেখুন ওর বুকটা একদম উপরে থাকে। তারপরে এই মোরগটাকে দেখুন কি চমৎকার ময়ূরের মতো পেছনের অংশ, এটা একদম মাল্টিপল কালারের একটা মোরগ, কি চমৎকার। তারপরে এর সামনে একটা পর্দা রয়েছে, মানে এক একটার এক এক রকম। আমি একটু দ্রুত দেখাচ্ছি যাতে অনেকগুলো দেখাতে পারি। তারপরে এই মোরগটার পাখনা কিন্তু বিশাল সাইজের, এটার জাত আমি আলাদাভাবে দেখিয়েছি আপনাদেরকে পুরো পুরো ভিডিওটা। তারপরে এই মুরগিগুলোকে দেখুন মাল্টিপল সুন্দর কালার লাগছে দেখতে। তারপরে এই মোরগটা দেখুন একদমই ব্যতিক্রম, দেখেছেন কত অজানা অচেনা আসলে এই মানে জিনিসগুলো আসলে পৃথিবীতে আছে, অনেকেরই দেখা হয়নি। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে একদমই ব্যতিক্রম কোনো কিছু উপস্থাপন করতে, যেগুলো দেখার সুযোগ মানুষের কম হয়। এর